গৃহে থাকেন, অনেকে বৃন্দাবন ধাম যাওয়ার সুযোগ হয় না, পরিক্রমা করতে অনেকের অসমর্থ হন। তাই আমরা এখন তুলে ধরব আপনার নিজ গৃহে থেকেও কমপক্ষে যাতে এখান থেকে আপনারা স্মরণ করতে পারেন ধামে কোথায় কী কী বর্ণনা রয়েছে, সেগুলো আপনারা দর্শন করুন, শ্রবণ করুন এবং যাতে সবাই এই ধাম পরিক্রমা অংশগ্রহণ করতে পারে মানসিকভাবে, সেই জন্য আমরা এখন এই ধামের মহিমা আমরা তুলে ধরছি। হরে কৃষ্ণ। আজকে আমরা বৃন্দাবন ধামের বিষয়ে আমরা আলোচনা করব, যেটি শাণ্ডিল্য মুনির নির্দেশে পরীক্ষিত মহারাজ এবং বজ্রনাভজি তারা এই ধামের বিষয় শ্রবণ করে। পরবর্তীতে বজ্রনাভজি তিনি বিশেষ করে কুণ্ড, সরোবর, চার দেব, চার দেবী, চার গোপাল সমস্ত বিষয় তিনি স্থাপন করেন, পুনর্স্থাপন করেন। তো আমরা বৃন্দাবন ধাম তার যে দ্বাদশ বর্ণ রয়েছে এই বিষয়গুলো আমরা আলোচনা করব। তো সংক্ষিপ্তভাবে এই গাইড যেহেতু দেওয়া হচ্ছে, আপনারা অত্যন্ত সুন্দরভাবে শ্রবণ করুন এবং সেটি উপলব্ধি করে আপনি অন্যদেরকেও আপনারা শেয়ার করতে পারেন। কেননা বৃন্দাবন ধামের আমরা যাই, অনেকে বৃন্দাবন বলতে আমরা বৃন্দাবন শহরটাকে বুঝি, কিন্তু বৃন্দাবন ধাম হচ্ছে দ্বাদশ বন সমন্বিত। তা আসুন আমরা জেনে নেব এখন এই বৃন্দাবন ধামের মধ্যে কি কি রয়েছে।
ব্রজভূমি বৃন্দাবন ধাম কি জয়। এই ব্রজভূমি বৃন্দাবন 84 ক্রোশ বা 21 যোজন বা 168 মাইল ব্যাপ্ত স্থান। ব্রজমণ্ডলের প্রধান দ্বাদশ বন হচ্ছে শ্রী বৃন্দাবন ধাম, বৃন্দাবন, মধুবন, তালবন, কুমুদবন, বহুলাবন, কাম্যবন, খদির বন, ভদ্রবন, ভাণ্ডীর বন, বেলবন, লৌহবন এবং মহাবন। আর এই বৃন্দাবনেরই আবার দ্বাদশ উপবন রয়েছে বৃন্দাবন অন্তর্গত। যেহেতু এটি সবচেয়ে বড় বৃন্দাবন ধাম, তো এটি মথুরাখণ্ডে স্কন্দ পুরাণে বলা হচ্ছে বৃন্দাবনম সুগহনম বিশালম বিস্তৃতম বহু মুনিনামাশ্রম পূর্ণম বর্ণবৃন্দ সমন্বিতম। অর্থাৎ বিশাল বিস্তৃত বৃন্দাবনের দ্বাদশ উপবন যথা অটল বন, কেবারি বন, বিহার বন, গোচারণ বন, কালীয় দমন বন, গোপাল বন, নিকুঞ্জ বন বা সেবাকুঞ্জ, নিধুবন, রাধাবাগ বন, ঝুলন বন, গহ্বর বন, পপর বন, এই দ্বাদশ হচ্ছে উপবন।
ব্রজমণ্ডলের দ্বাদশ উপবন আরও রয়েছে। এটিকে রাল, 2 নম্বর রাধাকুণ্ড, 3 বদ্রীনাথ, 4 বর্ষানা, 6 5 সংকেত, নন্দীশ্বর 6, 7 যাবট, 8 নম্বর কোকিলাবন, 9 নম্বর কোটবন, 10 নম্বর খেলনবন, 11 মাঠবন, আর দ্বাদশ হচ্ছে বিক্রমবন বা দাউজি। আমাদের 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমার সময় এগুলো সম্পূর্ণ যাওয়া হয়। তো ব্রজ এইভাবে 36টি বন রয়েছে। তো ব্রজমণ্ডলের 4টি ধাম রয়েছে। এটি যখন বৃন্দাবন 84 ক্রোশ বৃন্দাবন পরিক্রমা করা হয় তখন এই জায়গাগুলো পর্যায়ক্রমে যাওয়া হয়। 4 ধাম হচ্ছে আদি বদ্রীনাথ বা বদ্রিকাশ্রম, কাম্যবনে সেতুবন্ধ কুণ্ড বা রামেশ্বরম ধাম, কুশিতে হচ্ছে দ্বারকা ধাম, আর দাউজিতে হচ্ছে শ্রী জগন্নাথ ধাম। ব্রজমণ্ডলে 6টি গঙ্গা রয়েছে। 6টি গঙ্গা নদী, একটা হচ্ছে কৃষ্ণ গঙ্গা, শ্যামকুণ্ডে পাতাল গঙ্গা, গোবর্ধনে মানসী গঙ্গা, বদ্রীনারায়ণে অলকানন্দা গঙ্গা, যাবটে পারল গঙ্গা, কুশিতে গোমতী গঙ্গা। 6টি গঙ্গা নদী রয়েছে সেখানে। এছাড়া সপ্ত সরোবর রয়েছে, 7টা সরোবর রয়েছে। এটি হচ্ছে বহুলবনে মানস সরোবর, গোবর্ধনে কুসুম সরোবর, পটগ্রামে চন্দ্র সরোবর, নারায়ণ সরোবর, সংকেত বনের নিকট প্রেম সরোবর, শ্রী নন্দগ্রামে পাবন সরোবর, যমুনার ওপারে হচ্ছে মান সরোবর। 7টা সরোবর রয়েছে। এছাড়া বৃন্দাবনে 8টা বট রয়েছে, 8টা বট বৃক্ষ রয়েছে। সেটা হচ্ছে অদ্বৈত বট বা অদ্বৈত প্রভুর যে কৃষ্ণ আরাধনার স্থল, যেখানে কৃষ্ণকে তিনি প্রাপ্ত হয়েছিলেন বা বটগাছের নিচে তিনি আরাধনা করছিলেন। দ্বিতীয় হচ্ছে বংশী বট বা বৃন্দাবনে যমুনার তীরে যেটি অবস্থিত। 3 নম্বর হচ্ছে শৃঙ্গার বট, শ্রীকৃষ্ণ কর্তৃক রাধারানীর বেশ রচনার স্থল, সেখানে সাজাইতেন। আর একটি হচ্ছে চতুর্থ হচ্ছে সংকেত বট, আর পঞ্চম হচ্ছে নন্দবট, আর ষষ্ঠ হচ্ছে যাবট বা কিশোরী বট, 7 নম্বর হচ্ছে অক্ষয় বট, 8 নম্বর হচ্ছে ভাণ্ডীর বট। এছাড়া বৃন্দাবনে প্রসিদ্ধ যে বিগ্রহ রয়েছে তার মধ্যে হচ্ছে শ্রী শ্রী রাধা গোবিন্দদেব, যেটি রূপ গোস্বামী কর্তৃক প্রকটিত, বর্তমানে এটি জয়পুর রাজবাড়িতে রয়েছে। দ্বিতীয় হচ্ছে সনাতন গোস্বামী সেবিত বিগ্রহ রাধা মদন মোহন, সেটি বর্তমানে করলিতে রয়েছে।
আর শ্রী মধুপণ্ডিত সেবিত শ্রী শ্রী রাধা গোপীনাথ বিগ্রহ, এটিও জয়পুরে রয়েছে বর্তমান। শ্রী সাক্ষী গোপাল বিগ্রহ ছোট বিপ্র বড় বিপ্রের সাক্ষ্যদান নিমিত্তে জগন্নাথপুর নিকটে সত্যবাদী গ্রামে সেখানে অবস্থান করছেন। পঞ্চম হচ্ছে শ্রী লোকনাথ গোস্বামী সেবিত শ্রী রাধা বিনোদ, সেটিও বর্তমান জয়পুরে রয়েছে। আর শ্রী জয়দেব গোস্বামী সেবিত শ্রী রাধা মাধব বর্তমান জয়পুরে রয়েছে। এই বিগ্রহগুলো প্রতিবিম্ব স্বরূপ এখনো বৃন্দাবনে রয়েছে, আর মূল বিগ্রহ জয়পুরে রয়েছে। শ্রী জীব গোস্বামী সেবিত শ্রী রাধা দামোদর বর্তমান জয়পুরে রয়েছে। শ্রী গোপাল ভট্ট গোস্বামী কর্তৃক প্রকটিত রাধা রমনদেব বর্তমানে বৃন্দাবনে রয়েছে, রাধা রমন। আর শ্রী রাধা বল্লভ শ্রী হরিবংশ গোস্বামী কর্তৃক প্রকটিত, যেটি বর্তমান বৃন্দাবনে রয়েছে। শ্রী হরিদাস গোস্বামী কর্তৃক প্রকটিত বঙ্কু বিহারী বর্তমান বৃন্দাবনে রয়েছে। বঙ্কু বিহারী মন্দির অত্যন্ত সুপ্রসিদ্ধ। শ্রী শ্যামানন্দ প্রভু কর্তৃক যে সেবিত শ্রী শ্যামসুন্দর, এটি বর্তমান বৃন্দাবনে রয়েছে। শ্রী বিশ্বনাথ চক্রবর্তী সেবিত শ্রী গোকুলানন্দ, আমাদের দামোদর অষ্টকম কীর্তনের পর আমরা সবার নাম ধরে আমরা সব বিগ্রহে আমরা জয়ধ্বনি দিয়ে থাকি, তো এটিও বর্তমান বৃন্দাবনে রয়েছে। শ্রী মুরারি গুপ্ত সেবিত শ্রী শ্রী গৌর নিত্যানন্দ বৃন্দাবনে বনখণ্ডী মহাদেবের সামনে এটি রয়েছে। আর শ্রী লালাবাবু কৃষ্ণদাস সেবিত কৃষ্ণচন্দ্রমা বৃন্দাবনে রয়েছে। শ্রী লালাবাবু বা কৃষ্ণদাস সেই বিগ্রহ এখানে রয়েছে। বর্তমান এই লালাবাবুর আদি নিবাস হচ্ছে পশ্চিমবঙ্গ, সেটি মুর্শিদাবাদের, সেটি কান্দি নামক একটা জায়গা, সেখানে ওনার সেখানে মন্দির রয়েছে। কাশীশ্বর পণ্ডিতের শ্রী গৌর গোবিন্দ বৃন্দাবনে শ্রী গোবিন্দ মন্দিরে বিরাজমান রয়েছেন। আর এই বিগ্রহগুলো শ্রীকৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভ কর্তৃক স্থাপিত যে বিগ্রহ, চারটে দেব, চার গোপাল, চার শিব, চার দেবী, এগুলো বজ্রনাভজি প্রতিষ্ঠা করেন। তো চারি দেব হচ্ছে বৃন্দাবনে হচ্ছে গোবিন্দদেব রয়েছেন, মথুরায় হচ্ছে কেশবদেব আছেন, গোবর্ধনে হরিদেব, আর মহাদেবের নিকট বিদ্রুম বনে বলদেব রয়েছেন। চার দেব তাহলে হচ্ছে বৃন্দাবনে গোবিন্দদেব, মথুরায় কেশবদেব, গোবর্ধনে হরিদেব, আর মহাদেবের নিকট হচ্ছে বিদ্রুম বনে বলদেব।
চার গোপালকে তিনি স্থাপন করছিলেন। চার গোপাল হচ্ছে সাক্ষী গোপাল, যেটা বর্তমানে সত্যবাদীপুরে রয়েছে। অর্থাৎ যদি কখনো আপনার পুরীতে যান, সেখানে এটি পুরী থেকে বেশ কিছু দূর, রাস্তার মেন রাস্তার ধারে কিছু একটু ভেতরে ঢুকতে হয়, সেখানে রয়েছে সাক্ষী গোপাল। আর গোপীনাথ গোপাল বর্তমানে জয়পুরে রয়েছেন। মদন গোপাল সেটি করলিতে রয়েছে। আর নাথ গোপাল বর্তমানে উদয়পুরে রয়েছেন। তো সাক্ষী গোপাল, গোপীনাথ গোপাল, মদন গোপাল আর নাথ গোপাল, চার গোপাল। বজ্রনাভজি চারটা শিব স্থাপন করেন। শিব চতুষ্টয় হচ্ছে মথুরা হচ্ছে ভূতেশ্বর, বৃন্দাবনে হচ্ছে গোপীশ্বর, গোবর্ধনে হচ্ছে চাকলেশ্বর, কাম্যবনে হচ্ছে কামেশ্বর শিব। আর তিনি চারটা দেবী, চার দেবী তিনি স্থাপন করেন চার জায়গায়। একটা হচ্ছে মথুরায় মহাদেবী, বৃন্দাবনে বৃন্দা দেবী, চিরঘাটে কাত্যায়নী দেবী ও সংকেত বনে সংকেতবাসিনী দেবী। তো মথুরায় মহাদেবী রয়েছেন, বৃন্দাবনে বৃন্দা দেবী রয়েছেন। এটি কাম্যবনে যদি আপনার কখন যান, সেখানে দেখবেন যে সেখানে বৃন্দা দেবী রয়েছে। বৃন্দা দেবী সেখান থেকে আর যাননি। আর চিরঘাটে কাত্যায়নী দেবী রয়েছে, যেহেতু গোপিকারা এক মাস ব্যাপী তারা কাত্যায়নীর ব্রত করছিলেন, উপাসনা করছিলেন। আর সংকেত হচ্ছে সংকেত বাসিনী দেবী। বৃন্দাবনে বিশেষ করে বিশেষ বৈষ্ণবদের, যারা প্রসিদ্ধ বৈষ্ণব, তাদের সেই আর্যদের সমাধি রয়েছে। বিশেষ করে গোস্বামীগণ রয়েছেন আর এবং অন্য অন্যরা। তো বিশেষ করে সনাতন গোস্বামীপাদের সমাজ বা সমাধি হচ্ছে দ্বাদশ আদিত্য টিলার নিচে তথা শ্রী রাধা মদন মোহন মন্দিরের পেছনে রয়েছে। আর রূপ গোস্বামী ও শ্রীজীব গোস্বামী পাদের সমাধি হচ্ছে শ্রী রাধা দামোদর মন্দিরে। এই দামোদর মন্দিরে রূপ গোস্বামী, শ্রীজীব গোস্বামীর সমাধি রয়েছে। আর গোপাল ভট্ট গোস্বামী পাদের সমাধি হচ্ছে শ্রী রাধারমণ মন্দিরের পাশে। লোকনাথ গোস্বামী সমাধি হচ্ছে গোকুলানন্দে। আর শ্রী মধু পণ্ডিতের সমাধি হচ্ছে শ্রী গোপীনাথ মন্দিরের পাশে। রঘুনাথ ভট্ট গোস্বামীর সমাধি হচ্ছে শ্রী গোবিন্দ মন্দিরের ঈশান কোণে বা 64 মহন্তের যে সমাজবাড়ি রয়েছে সেখানে। আর শ্রীনিবাস আচার্য ও রামচন্দ্র কবিরাজের সমাধি হচ্ছে ধীর ও সমরে। শ্যামানন্দ প্রভুর সমাধি হচ্ছে শ্রী শ্যামসুন্দর মন্দিরে। প্রবোধানন্দ সরস্বতীর সমাধি হচ্ছে কালীদহে। আর শ্রী রঘুনাথ দাস গোস্বামীর সমাধি হচ্ছে রাধাকুণ্ডের উত্তর তটে, উত্তর দিকে।
আর গদাধর পণ্ডিত গোস্বামীর সমাধি হচ্ছে কেশিঘাটে। হরিবল্লভ গোস্বামীর সমাধি হচ্ছে শ্রী রাধাবল্লভ মন্দিরের পাশে। আর শ্রী হরিদাস গোস্বামীর সমাধি নিধুবনে রয়েছে। আর শ্রী গৌরীদাস পণ্ডিতের সমাধি হচ্ছে ধীর সমীরে। আর শ্রীনিবাস আচার্য ও রামচন্দ্র কবিরাজের সমাধি হচ্ছে ধীর সমীরে। ধীর সমীরে বেশ কয়েকজনের সমাধি রয়েছে। আর লালাবাবুর সমাধি হচ্ছে শ্রী রাধাকৃষ্ণচন্দ্র মন্দিরের পাশে। এছাড়াও 64 মহন্তের সমাধি আর বহু বহু আচার্য।
হরে কৃষ্ণ। তাহলে আপনারা শ্রীধাম বৃন্দাবন আপনারা দর্শন করলেন, শ্রবণ করলেন। তা আপনারা কখনো সম্ভব হলে আপনারা ধাম পরিক্রমা করতে পারেন। এটি গোবর্ধন পরিক্রমা, পঞ্চকোশী পরিক্রমা রয়েছে বৃন্দাবন, 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা রয়েছে। আপনারা এগুলো পরিক্রমা করতে পারেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন। কমপক্ষে গিরিরাজের অনেক মাহাত্ম্য রয়েছে, বৃন্দাবন ধামের মাহাত্ম্য রয়েছে, তা আপনারা এগুলো দর্শন করবেন। এখানে নরোত্তম দাস ঠাকুর বলছেন, ভ্রমিতে ভ্রমিতে কবে এ দেহ পতন হবে, অর্থাৎ এই ভগবানের ধাম দর্শন করে ভ্রমণ করে যেন এ দেহ পতন হয়। তা ধন্যবাদ সবাইকে, আপনারা শ্রবণ করলেন, অন্যদেরকেও শেয়ার করে জানার সুযোগ করে দেবেন। হরে কৃষ্ণ।